জমি গুললে এলে সব আমার।
তাইলে
আসসালামু আলাইকুম মাকবর,
কই
আরে হ ক তুই সব বোর
একটা বিট করে দেন আমাকে।
এই শালার পটকা তো জমি গুললে এলে সব আমার। জায়গা জমির তো অভাব নাই, টিয়া পয়সারও তো অভাব নাই, টিয়া পয়সা ফুরে নিলেই তো জায়গা পাই না। গ্রামে ঢোল পেটে দিছি আর কয়ে দিছি, যেই কথা আমি জীবনে শুনি নেই, এই কথা যদি আমার কেউ শোনার পায়, এই যে পাঁচ লাখ টাকা, এই পাঁচ লাখ টাকা দিয়ে দেম।
বন্ধু, একটা কথা শুনছি আজকে, ওই উত্তরপাড়ার মন্ডল সাহেব আছে না, মাদ্রাসা সাহেব, হ্যাঁ বলে ঢোল দিছে গ্রামে।
হ্যাঁ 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 না
হ্যাঁ থেকে তো অভাব নেই, ঢোল দিছে এভাবে যে যদি হ্যারে এমন একটা কথা আছে সে জীবনে শুনে নাই, তাহলে যদি এই কথা শোনানো যায় তাইলে সে কিন্তু পাঁচ লাখ।
হ্যাঁ হ্যাঁ এই কথা আমিও শুনছি। তারপরে আর একটা কথা শুনছি, হে যদি না খাওয়ার পারে তাহলে বলে কান কাটে ফেলা দিব। এটা তো আমি শুনছি, তো এটা কি সত্য?
এই কথা তো শুনি নাই, তারপরে ল যায় দেখি কি অবস্থা হয়।
আচ্ছা ন যা দেখি কি অবস্থা।
হ্যাঁ
ওই যে মাতবর সাহেব বইয়া রয়েছে, ন যা দেখি জিজ্ঞা কি করা যায়। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোর কি খবর রে? তোরা কি খবর চাচ্ছ? কিছু কবি নাই ক।
হ্যাঁ খবর তো আইলাম, আপনি বলে ঢোল দিছেন গ্রামে, তে ওই ঢোল শুনে আপনাকে দেখে আরো আইলাম, তে দেখি বয়া খবর কিছু পারি নাকি।
হ্যাঁ ধরেছি তো। হ্যাঁ আচ্ছা ব দেই, এনেই ব, এনেই ব। বাসা তো যাই না, বোঝাস না, জমি জমানে টেনশনে মনে হয় ভাল লাগে না, এই জন্য জমি জমা দেই বাসায় জমি জমা নেই ই করি।
হ্যাঁ
আচ্ছা কি কবি নি, বস বস বসে কি কবি দেই
হ্যাঁ দোস্ত বো আনে বো।
আচ্ছা,
বস, তাহলে কি কবি দেই ক।
ওরে আল্লাহ রে। তে ওই যে কি জানি কইবার চাইছিলেন, তে ওটা কি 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 যা কি কারণে?
হ্যাঁ আমি কছি যে সবখানে তো ঢোল শুনে দিতে, তোরা তো শুনছো অবশ্যই।
হ্যাঁ
পাঁচ লাখ টাকা দিবে চাষি, আর মনে কর যে ওই কছি যে যদি এমন কোনো আমি কথা জীবনে শুনি নেই, এরকম কথা যদি কেউ শোনাইতে পারে তাহলে মনে কর যে তাকে পাঁচ লাখ টাকা দেবো। কি তোকে দুজনের মধ্যে কি কেউ কবি নাহি? না দুইজনই কবি? তুই কবি, তুইও কবি।
আমি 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 আমি
আমি তো ওই কবার চাইছে।
আচ্ছা এক কাজ কর, আগে ওয়াতে শুনি, তুই যা ফাঁকে যা, তোকে পরে ডাক দে নমুনে, যা তুই ফাঁকে যা।
তে দোস্ত তুই ক।
আচ্ছা দোস্ত যদি পাওয়া যায়
হ্যাঁ তাহলে আমি তাহলে যাই।
হ্যাঁ তুই যা, তো পরে
হ্যাঁ দেখিস আবার তুই যেন কান না কাটে।
তাহলে শুরু কর, দেই কি কবার আছে তুই ক।
তাহলে একটু আগায় বসি, তাহলে তো সব কাছে এসে কই কত হইলো।
আরে হ ক তুই, সমস্যা নেই।
ও উত্তরপাড়া বস্তি আছে না, বস্তিতে দেখলাম অনেকগুলো কুকুর আছে, ওই একটা কুকুরের পেট থেকে কিন্তু একটা মানুষের বাচ্চা হয়েছে।
আছে। হুম
আপনি শুনছেন জীবনে?
ও ও এটা আমার আব্বার কাছ থেকে তো আমি শুনছি, এটা
কি কয় এটা আপনি কেমনে শুনলেন?
এটা শুনছি। এখন এক কাম কর, এদিকে ঘুর, ওদিকে ঘুর।
তাহলে আর কি করা যাবে কি জানি।
ওতে গোর তাক দেখাবেন কি করবো,
কি দেখাইবেন?
ওতে গোর আইসে নে কথা শোনা আবার। হ্যাঁ তুমি কে আয় এদিকে আয় এদিকে আয়, শুনে যা।
মাতবর সাহেব ডাকছেন না? এ এ কি এনে বমু
এনে ব। হ্যাঁ তাহলে এখন তোর কথা শুরু কর, তুই মান কি কবার চালি বুঝে শুনেই কইস, কানটা যদি ভালো নিয়ে যাবার চাস।
বুঝা শোনাই তো কমু। তে আপনি কি শুনছেন না কলার গাছের তলে মরা মানুষ?
কি এবার এটা কি শোনা নাকি? এটা তো প্রতিদিন খবরের কাগজ পড়লেই তো দেখা যাইতেছে। এটা কি কর সিস্টেম
আমারও তো দেখি ব্যবস্থা।
মুখ কর মুখ কর।
ও বারো ও বারো ও বারো।
হ্যাঁ হ্যাঁ
উফ আহ আরে দোস্ত, তোমার আমার যে কান কেটে নিয়ে গেছে,
আর দোস্ত তোর কি অবস্থা? আমারও তো একই অবস্থা। তে ওই ফটকা ভাই দেখি, ফটকা ভাই তো দেখা যায়, ফটকা ভাই তে ফটকা ভাইয়ের কাছে নৌ যায় দেখি কি অবস্থা, মাতবরের ব্যবস্থা করে দিব না।
কিছু করা যায় নাকি দেহ? ও হ্যাঁ, তাহলে নাও দোস্ত, করাই লাগবো।
হ্যাঁ
তো কি হচ্ছে রে তোকে?
আর কোয়েন না ফটকা ভাই, এই যে মাতবর মাতবর আছে না, এই মাতবর জানি ঢোল দিছে, তে মাতবরে কইছে আমার এই বাংলাদেশে যে কথা শুনে না শুনি নাই সে কথা বলে হের কাছে শুনেলে বলে হে পাঁচ লাখ টাকা দিব, হ্যার একটা বিট করে দেন আমাকে, আমাকে তো দুই নারী কান কাটানো।
হ্যাঁ হ্যাঁ, দুজনের কান সারা জীবন বাটপারি করলাম মানুষের লগে, আর এগো কান কাইটা নিব, এটার বিহিত করবার পারুম না আমি, এটা কোনো কথা হইলো? দেখি মাতবর আজকে সাহায্য করুম করুম। ন ন জায়গা জায়গা ন ন,
ফটকা ভাই এই যে মাতবর সাহেব বইয়া রয়েছে, আপনি বিচার করেন আর তাহলে আমরা যাই গা।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা যাই ভাবছি দেখি। সাহেব আপনি বলে মানুষের কান কাটতাছুন,
হ্যাঁ কান কাটতেছি, ওরা শোনাবার পায় না দেই তো মনে করতে কানগুলো কাটে।
তাই নাকি?
তুই কি কবি?
তো কান যে কাটতাছুন, তো কিন দিকে কান কাটতাছুন একটু আমাকে কম যায় না?
না আমি তো গ্রামে ঢোল বেজে দিছি যে আমি একটা কথা জীবনে শুনি নাই, এরকম কথা শোনালে পাঁচ লাখ টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো ওরা শোনাবার পায় না তাই দিছে। মনে করেন যে এরকম একটা কাহিনী, বুঝছো না? তুমি যদি কিছু কোয়া পাও শুনে যাও আমার, তাহলে পাঁচ লাখ টাকা দিব নি,
ও তাহলে আপনি যে কথা জীবনে শুনেন নাই সে কথা যদি আমি শোনাইবার পারি, আপনি তো আমার পাঁচ লাখ টাকা দেবেন।
তাহলে পাঁচ লাখ টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পাঁচ লাখ টাকা দেবেন তাহলে। আচ্ছা আপনার দাদাই আমার দাদার কাছ থেকে পাঁচ টাকা পাঁচ লাখ টাকা ধার করছে, খরচ করছে, এটা তো আমরা তাহলে তো পাঁচ লাখ টাকা পান আপনার দাদার কাছ থেকে।
হ্যাঁ।
আপনার দাদা আছে, বাচ্চা আছে?
না দাদা তো পাইছে নাই
দাদা তো বাচ্চা নাই, তাহলে আপনি কি আপনার দাদার নাতি না?
নাতি।
তাহলে আপনার দাদার দেন আপনি দেওয়ার কথা না?
হ্যাঁ
তাহলে কি আপনি আমার পাঁচ লাখ টাকা দেন আছেন না?
হ্যাঁ হ্যাঁ।
এ কথা শুনছেন না?
ইরে আসলে তোরে এই কথা তো আমি কোনোদিন শুনি নেই, দাদা তো আমার কাছে কয়েও জানাই, এই কথা আজকে তোরতে শুনলাম।
তাহলে তো টেহা তো পাতিছি না, পাঁচ লাখ টাকা পাই না। আপনার দাদা যদি আমার দাদার কাছে পাঁচ লাখ টাকা ধার দেয়, ধার নেয়, সেই টাকা আপনার নাতি হিসাবে আমার দেওয়ার কথা না? তো টাকা দেন।
রে শালার ফটকা তো আসলে আমাকে রে কিমান কথা শোনালো। যাই হোক ফটকা কেটা বুঝ দিয়া যাই গে। তাহলে চ আবার ব্যাংকে টিয়া আছে, ব্যাংকেতে টিয়া তুলে দেবো চ, ব্যাংকেতে টিয়া তুলে তোকে দিয়ে দেবো না।
ন ন জায়গা ন জায়গা, হ্যাঁ হ্যাঁ ব্যাংকে জায়গা।